নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় বৃষ্টি, কালকে এত গরম ছিল, এত পরিমাণে ডাকছি ঈশ্বরে যাতে বৃষ্টি হয়, মনে হয় ঈশ্বর ডাকটা শুনছে, তার জন্য সকালবেলা এত বৃষ্টি হয়েছে। আজকে তো ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে অলরেডি 6:30। আমি এই সময় উঠি না, আমার কমসে কম আরও 1.5 ঘন্টা আগে উঠতে হয়। তো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে এত তাড়াহুড়া লাগবে, বাড়িতে গেস্ট আছে, কে আছে বলতেছি দাঁড়ান।
যুদ্ধ করে রান্নাবান্নাটা শেষ করছি, এই মাত্র আসলাম, একটু গরম জল নিয়ে বসছি আমি। স্যার অফিসে চলে গেছে, দাদার খাওয়া দাওয়া হয়েছে মাত্র। আর ঘরের মধ্যে দেখেন শুরু হয়ে গেছে কাপড় চোপড় মেলা, কারণ এত বেশি বৃষ্টি হচ্ছে, সবাই পর্যায়ক্রমে স্নান করতেছে, কাপড় চোপড় তো ভিজবেই। আর ভিজা কাপড় রাইখা দিলে আমার ভালো লাগে না, আমি বাথরুমে রাখি, এরপর ধুয়ে দিই, কিন্তু এরা তো ভিজাই ফেলে, এগুলো না ছড়াইলে হয় না। এখন দাদা বের হবে, ওনার আবার শর্ট টাইম ছিল, আজকে আবার ফ্লাইট, এই জন্য সকাল সকালেই যাবে, বৃষ্টি হোক জ্বর হোক এইগুলো তো হবে না, উনি যেহেতু ব্যবসায়ী মানুষ। কিন্তু আমি ভাবছিলাম হয়তো 2 দিন থাকবে। যাই হোক, রান্নাবান্না যেহেতু শেষ, সারাদিনে নিশ্চিন্তে আমি এখন অন্য অন্য কাজগুলো সারতে পারবো।
আচ্ছা, বলাই তো হয়নি কে আসছে। আসছে আমার ননাস জামাই। উনি আসছিল গত পরশুদিন রাতের বেলা। তো কালকে সারাদিন আমি কোনো ভিডিও করি নাই, পরশু দিনও কোনো ভিডিও করি নাই, যাও করছিলাম তা এডিট করতে পারি নাই। তো উনি আসলে খাওয়া দাওয়া নিয়ে একটু আমরা ব্যস্ত থাকি, গল্প গুজব। উনি আসলে বেশি আমরা গল্প করি, আমি, মা, স্যার, দাদা দুজনে মিলে আমরা সব ধরনের গল্পই করি। আর দাদা খুব ফ্রি মাইন্ডের মানুষ। উনি যেহেতু ব্যবসা করে, তো ব্যবসা সূত্রে দেশের বাইরে যাওয়া আসা থাকে খুব বেশি।
দাদা তো চলে গেল, এই ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। তো এখানে একটা দোকান আছে, ওই দোকানে গেলাম, আমার একটা ডিব্বার দরকার ছিল। প্লাস্টিকের দোকানে গেলে এত সুন্দর সুন্দর বক্স থাকে, দেখি না কিনতে ইচ্ছা করে, কিন্তু প্লাস্টিক দিয়ে তো ঘর ভইরেই ফেলছি। মাকে তো খেতে দিয়ে দিছি, এবার আমি খাবো। আমি কালকে রাতে ভাত খাই নাই, কালকের অনেকগুলো ভাত বেঁচে গেছে, এটা দুপুর পর্যন্ত নষ্ট হয়ে যাবে, ফ্রিজে ঢুকাইতেও মনে নেই। আমি ভাতটা খেয়ে নেবো এখন। অনেক কিছু রান্না বান্না আছে, দেখি কি দিয়ে খাওয়া যায়। সময় কারেন্ট ছিল না, এখানে বসেছিলাম। আমার তো রান্না বান্না নাই, এই দুই দিনে অনেক রান্না হয়েছে, আমার দুই দিন রান্না করা লাগবে না, ফ্রিজে সব আছে। তো একটুখানি অগোছালো ছিল ঘর বাড়ি, এই দুই দিন তো শুধু রান্নাই করছি। আর মেইন প্রবলেমটা হচ্ছে কি, দাদা যেহেতু একটু আলাদা রকমের খাবার খায়, সকালবেলা রান্না করছি, সে খাবারটা উনি 10টার সময় খাইছে। তারপরে আমাদের খাবার আবার তৈরি করছে, আমরা তো সকালে ভাত খাই না। আর উনি যেহেতু একেবারেই ঝাল মশলা তেল ছাড়া খায়, ওনার রান্নাটা একটু আলাদা করতে হয়। এরপর আমরা সকালের খাবার খাওয়ার পরে একটু কথাবার্তা বলছি, তারপরে তো আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়েছে। দাদা তো দুপুরে কিছু খায় না, আমাদের দুপুরে খাবার পরপরই আমাকে রান্না করতে হয়েছে। আমি আবার বিকেলে দাদা রান্না করছি, কারণ উনি সন্ধ্যার আগে খাবার খায়। আবার সন্ধ্যার আগে ওনার খাবার দাবার যখনই হইয়া যায়, এরপরে স্যার আসে, চা নাস্তা কইরা দেই, কোনো গেস্ট আসলে তাদের করে দেয়। আবার রাতের আমার শুধু রান্নাঘর খাওয়া দাওয়া এ নিয়ে এই দুই দিনে ছিল। তার জন্য এখন ঘরটা একটু গুছাইছি, কারেন্ট আসছে, আমি এখন গোসল করতে যাব। প্রচণ্ড রৌদ্র উঠছে, কেমন যেন লাগতেছে।
চা তো আমার অত বেশি ফেভারেট না, পছন্দ করি না বললেই ভালো হয়, কিন্তু মাঝে মাঝে তাকে কোম্পানি দেওয়ার জন্য আমি একটু একটু খাই। একটু আদা আর এলাচ দিয়ে একটু চাটা করলে সুন্দর একটা ফ্লেভার থাকে, এই কারণে আমি খাই। আমি সত্যি কথা বলতে আমি শুধু ফ্লেভারের কারণে খাই, আমি অত চা লাভার না। তাই একটু বিস্কিট দিয়ে দিলাম তাকে, সেটা পেলে খুব খুশি হবে। আর আমি আমার জন্য নিচ্ছি একটু মুড়ি আর চানাচুর। এই চানাচুরটা দাদা নিয়ে আসছিল, এটা দাদার কোম্পানির চানাচুর। আমি নিয়ে বসলে ছাড়েও খেতে পছন্দ করি। একেবারে সিম্পলভাবেই করছি, এর ভিতরে মরিচও দেইনি, লবণও দেইনি, তেলও দেইনি। আমরা বেসিক্যালি মুড়ি মাখলে আম তেল দিয়ে মুড়িটা মাখি, সেটা খেতে ভালো লাগে, আমিও পছন্দ করি, সেও পছন্দ করে। আর আম তেলটা আমার ঘরের বানানো। হাতে তেমন আর রান্নাবান্না নাই, একটুখানি ভাত বসাইছি, যে ভাত আছে আমার আর মায়ের হয়ে যাবে, ছাড়ের জন্য একটু বসাইলাম। তার পাশাপাশি সকালে যে বয়ামটা কিনে আনছি সেটাই আমি আমার হলুদটা রেখে দিচ্ছি। এই হলুদের ডিব্বাটা আমার শাশুড়ি মায়ের অনেক আগের আর কি, তো সব কিছুই তো চেঞ্জ করছি, এটা একটু ভালো ছিল বিধে কিছুদিন রাখছি, নতুবা ওনার মনটা খারাপ হয়ে যাবে যে এসে এই সব কিছু চেঞ্জ করতেছে, এ কারণেই রাখছিলাম, কিন্তু এখন আর রাখার মতো অবস্থায় নাই, তার জন্য আমি এটা নিয়ে আসছি। হলুদটা যেহেতু একটু বেশি করেই আনে তাই একটু বড় ডিব্বাই নিয়ে এসেছি। আর ছোটো ডিব্বাগুলোকে মশলাগুলো রাখবো, দুটো ছোটো ডিব্বাও কিনতে হবে, কোনো এক সময় কিনে নেব। আর এটা এখন খালি করতে হবে, নতুবা রাতের বেলা খাওয়া দাওয়ার যে বাসনগুলো জমে সেটা আবার ভরে যাবে, তখন কই রাখবো। যে গুঁড়ি চালার এটা থাকে আমার আটা চালি গুঁড়ি চালি, ওটা করি কি শুকায় গেলে সুন্দর মতো একটা পলিথিনে করে রেখে দিই। জানেন ঘরের মধ্যে পিঁপড়া দেখা যাক আর না যাক, কিন্তু ওদের কিছু গন্ধ আছে, সেই গন্ধ পেলে ওরা এমনিতেই চলে আসে, কোথা থেকে কে জানে রে বাবা। আমি যখনই সিঙ্কে কিছু রাখি চেষ্টা করি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে, তাহলে কাজের একটা ডিসিপ্লিন থাকে। জমিয়ে রাখলে কেউ তো আর ধুয়ে দেবে না, সব কাজগুলো তো আমাকেই করতে হবে। আকাশের চাঁদটা দেখেন একেবারে পূর্ণিমার চাঁদ ঝলমল করতেছে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।